হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এর পূর্বের ভিডিওতে তোমাদের দ্বাদশ শ্রেণীর 3rd সেমিস্টারের এই যে গ্রুপ এর মধ্যে যে বিষয়টা আছে, যে post independent period of Indian education system, মানে post independent period of Indian education system, তো এর মধ্যে যে বিষয়টা ছিল যে Indian Education Commission 1964 থেকে 66 বা ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন, তো এর থেকে যে সকল শর্ট প্রশ্ন হয় তার দুটো পর্ব আগে আলোচনা করেছি, আজকে এর তৃতীয় পর্ব আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে মানে কমেন্ট করে দিও। দেখো, এখানে তোমাদের প্রথম প্রশ্ন আছে যে কোঠারি কমিশন প্রস্তাবিত প্রতিবেদনটির পৃষ্ঠা সংখ্যা কত ছিল? তো কোঠারি কমিশন প্রস্তাবিত প্রতিবেদনটির পৃষ্ঠা সংখ্যা ছিল 692 পৃষ্ঠার বা 692 পাতার। পরের প্রশ্ন, কোন কমিশন শিক্ষাক্ষেত্রে 10+2+3 পরিকাঠামো সুপারিশ করে? কোঠারি কমিশন শিক্ষাক্ষেত্রে 10+2+3 সুপারিশ করে। 3 নম্বর প্রশ্ন, কোঠারি কমিশন 1964 থেকে 66 প্রস্তাবিত শিক্ষার যে কোনো দুটি লক্ষ্য লেখো। তো কোঠারি কমিশন প্রস্তাবিত শিক্ষার দুটি লক্ষ্য হলো, 1 নাম্বার হলো শিক্ষায় বৃত্তিমুখীকরণ, আর 2 নাম্বার হলো শিক্ষায় সমসুযোগ সৃষ্টি করা, মানে সকলের সমান সুযোগ দেওয়া আর কি, সকলকে শিক্ষার মানে সকলকে মানে সমান শিক্ষায় শিক্ষিত করা আর কি। পরের প্রশ্ন, কোঠারি কমিশনের মতে প্রাক প্রাথমিক শিক্ষার একটি বৈশিষ্ট্য লেখো। কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী প্রাক প্রাথমিক শিক্ষার একটি বৈশিষ্ট্য হল প্রাক প্রাথমিক বিদ্যালয়ে পাঠরত শিশুদের মধ্যে সঠিক অভ্যাস গড়ে তোলা। পরের প্রশ্ন, কমন স্কুল কাকে বলে? যে বিদ্যালয়ে জাতি, ধর্ম, সম্প্রদায়, অর্থনৈতিক ও সামাজিক অবস্থা নির্বিশেষে সকলেই শিক্ষার সুযোগ পায় তাকে কমন স্কুল বলে। তারপরে হচ্ছে SUPW পশ্চিমবঙ্গের কোন পাঠ্য বিষয়ের সঙ্গে যুক্ত? তো SUPW কর্মশিক্ষা পাঠ্য বিষয়ের সঙ্গে যুক্ত।
পরের প্রশ্ন, আইইএস এর পুরো কথাটি কি? আইইএস এর পুরো কথাটি হলো ইন্ডিয়ান এডুকেশন সার্ভিস। 8 নম্বর প্রশ্ন, সিএবিই এর পুরো নাম লেখো। সিএবিই এর পুরো নাম হলো Central Advisory Board of Education. ত্রিভাষা সূত্রটি কি? কোঠারি কমিশনের মতে ত্রিভাষা সূত্র হলো, 1 নাম্বার হচ্ছে কি মাতৃভাষা ও আঞ্চলিক ভাষা, 2 হচ্ছে রাষ্ট্রভাষা হিন্দি বা সরকারি ভাষা, আর 3 নাম্বার হলো একটি আধুনিক ভারতীয় ভাষা বা আধুনিক বিদেশি ভাষা যা 1 বা 2 এর অন্তর্ভুক্ত নয়। মানে এখানে যে 1 এবং 2 যে অপশান দেওয়া আছে এই দুটোর মধ্যে যে ভাষা নয় সে ভাষাটার কথা এখানে বলা হয়েছে আর কি। আইসিডিএস এর পুরো নাম কি? আইসিডিএস এর পুরো নাম হলো ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট স্কিম। পরের প্রশ্ন, ইসিসিই এর পুরো নাম কি? ইসিসিই এর পুরো নাম হলো Early Childhood Care and Education. বিদ্যালয়গুচ্ছ বলতে কি বোঝো? একটি নির্দিষ্ট অঞ্চলের সমস্ত বিদ্যালয়গুলির মধ্যে সহযোগিতামূলক মনোভাব গড়ে তোলার জন্য এবং শিক্ষার মানের উন্নতি ঘটানোর উদ্দেশ্যে কোঠারি কমিশনের নির্দেশে কয়েকটি বিদ্যালয় নিয়ে গড়ে তোলা হয়েছে বিদ্যালয়গুচ্ছ বা স্কুল কমপ্লেক্স। পরের প্রশ্ন, কোঠারি কমিশনের সদস্যদের নাম লেখো। কোঠারি কমিশনের সদস্যদের মধ্যে দেশি বিদেশি বহু খ্যাতনামা শিক্ষাবিদ ছিলেন। বিদেশি শিক্ষাবিদদের মধ্যে ছিলেন, মানে বিদেশি শিক্ষাবিদদের মধ্যে এই কমিশনের সদস্য হিসেবে কাজ করেছিলেন ইংল্যান্ডের MRHL Elvin, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রফেসর রোগার রিভেল, সোভিয়েত রাশিয়ার প্রফেসর S.A. সুমোভস্কি, আর ফরাসি দেশের হচ্ছে জিন থমাস, ইউনেস্কোর প্যারিস শাখার মিস্টার JF McDougall. আর ভারতীয় সদস্যদের মধ্যে ছিলেন কে না ডক্টর এস কোঠারি সভাপতি ছিলেন যিনি, তারপরে হচ্ছে AR দাউদ, তারপরে হচ্ছে RS Gopalaswami, JP Naik, এই যে JP Naik, doctor KG Saidin, doctor T Sen, doctor DS Jha, pro MD Mathur, Shri PL Kripal, doctor BK Pal ও কুমারী এস পানান্ডিকার। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে অপচয় বলতে কী বোঝো? প্রাথমিক শিক্ষাস্তর শেষ করার অনেক আগেই বহু ছেলে মেয়ে বিদ্যালয় ছেড়ে দেয়। এর ফলে প্রাথমিক শিক্ষার অর্থ ও সময় ব্যয় হয়। একেই প্রাথমিক শিক্ষাক্ষেত্রে অপচয় বলে। কারিগরি শিক্ষা কী? প্রশিক্ষণের মাধ্যমে যে শিক্ষার দ্বারা শিক্ষার থেকে বিভিন্ন বৈজ্ঞানিক তথ্য প্রয়োগ করে শিল্প, বাণিজ্য, কৃষি বা কলকারখানার, মানে শিল্প বাণিজ্য, যে এখানটা একটা কমা হবে, ঠিক আছে, তো শিল্প, বাণিজ্য, কৃষি বা কলকারখানার যন্ত্রপাতি ব্যবহার সম্পর্কে অবহিত করানো হয়, তাকে কারিগরি শিক্ষা বলে, যেমন ফিটার, ওয়েল্ডিং ইত্যাদি। বৃত্তিমূলক শিক্ষা কী? যে শিক্ষা কোনো শিক্ষার্থীকে বিশেষ বৃত্তি সম্পর্কে জ্ঞান ও দক্ষতা অর্জনে সাহায্য করে, সেই শিক্ষাকে বৃত্তিমুখী শিক্ষা বলে। পরের প্রশ্ন, আইটিআই ও আইআইটি এর মধ্যে যে কোনো দুটি পার্থক্য লেখো। তো আইটিআইয়ের পুরো নাম হলো ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, আর আইআইটির পুরো নাম হলো Indian Institute of Technology. ITI হলো কারিগরি শিক্ষার প্রথম স্তর। এখানে ভর্তির ন্যূনতম শিক্ষামান হলো, এটা হলো হবে, হদ হয়ে গেছে, ঠিক আছে, শিক্ষামান হলো অষ্টম শ্রেণী, এটা হলো হবে, হ্যাঁ, অষ্টম শ্রেণী। আর অন্যদিকে আইআইটি হলো কারিগরি শিক্ষার সর্বোচ্চ স্তর। এখানে ভর্তির ন্যূনতম শিক্ষামান হলো দ্বাদশ শ্রেণী, ঠিক আছে। তাহলে আইটিআই কি হলো অষ্টম শ্রেণী থেকে মানে ভর্তি মানে সুযোগ পাওয়া যায়, আর আইআইটি থেকেই দ্বাদশ শ্রেণী থেকে ভর্তির সুযোগ পাওয়া যায়। পরের প্রশ্ন, ডায়েট এর সম্পূর্ণ নাম কি? ডায়েটের সম্পূর্ণ নাম হলো District Institute of Education and Training. AICTE এর সম্পূর্ণ নাম কি? ঠিক আছে, এখানটা কমা হতো না, এটা কমাটা পড়ে গেছে। কিছু কিছু জায়গায় মানে যেগুলো মিস্টেক আছে আমি বলে দিচ্ছি, ঠিক আছে। AICTE এর সম্পূর্ণ নাম কি? All India Council of Technical Education. শেষ প্রশ্ন আজকে, যে NCTE, আবার এই যে এখানে একটা কমা হয়ে গেছে, এটা কমাটা হবে না, ঠিক আছে। NCTE এর পুরো কথাটি কি? NCTE এর পুরো কথাটি হলো National Council of Teacher Education. তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।